চিকিৎসকরা বলে দিয়েছেন আমার আর বেশি দিন আয়ু নেই, জামিন দেওয়া হোক। একথা জানিয়ে নিয়োগ দুর্নীতি মামলায় কলকাতা হাইকোর্টে আর্জি করেন প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি মানিক ভট্টাচার্য। বৃহস্পতিবার আদালতে মানিক ভট্টাচার্য জানান, 2016 সালে আমার অস্ত্রোপচার করানো হয়েছিল। সেই সময় চিকিৎসকরা বলেছিলেন আর 10 বছর আমি বাঁচব। ওই চিকিৎসা সংক্রান্ত নথি রয়েছে, সেই মতো 2026 সালে আমি মারা যাব। এর মধ্যে প্রায় 2 বছর জেল খেটে ফেলেছি, তাই এবার আমাকে জামিন দেওয়া হোক। এরপরই আদালত ইডির কাছে জানতে চায় কেন মানিককে এখনও আটকে রাখা হয়েছে। নিয়োগ দুর্নীতি মামলায় মানিককে গ্রেফতার করেছিল ইডি। জামিনের আবেদন জানিয়ে তিনি আদালতের দ্বারস্থ হন। এর আগে সুপ্রিম কোর্ট তাঁর জামিন মঞ্জুর করেনি। শীর্ষ আদালত জানিয়েছিল ওই জামিন মামলার ত্রুটি সংশোধন করে হাইকোর্টে আবেদন করতে হবে। সেই মতো উচ্চ আদালতে জামিন চেয়ে মামলা করেন মানিক। তিনি কোনো আইনজীবী নিয়োগ করেননি, নিজেই নিজের জামিন চেয়ে আদালতে সওয়াল করেন তৃণমূল বিধায়ক। বৃহস্পতিবার এই মামলার শুনানিতে জামিনের পক্ষে সওয়াল করতে গিয়ে বারবার কেঁদে ফেলেন তিনি। তাকে ছেড়ে দেওয়া হোক বলে আর্জি করেন। এমনকি একটি উদাহরণ দিতে গিয়ে নিজেকে বাঁদরও বলেছেন মানিক। কিসের ভিত্তিতে মানিককে জেলবন্দি করে রাখা হয়েছে, ইডির কাছে এই প্রশ্ন তোলেন বিচারপতি শুভ্রা ঘোষ। তার প্রশ্ন, অভিযুক্তকে কেন এখনও আটকে রাখার প্রয়োজনীয়তা রয়েছে, কেন তাকে জামিন দেওয়া হবে না? ইডির আইনজীবী ফিরোজ এডুলজি সওয়ালে বলেন, মানিকের বিরুদ্ধে বিস্তারিত সওয়াল করতে কমপক্ষে দুদিন সময় লাগবে। নিয়োগ দুর্নীতিতে আর্থিক তছরূপের মামলায় তিনি অন্যতম অভিযুক্ত। তার বিরুদ্ধে বেআইনি লেনদেনের অভিযোগ রয়েছে। এ বিষয়ে নির্দিষ্ট পিএমএলএ আইন মেনেই তাকে আটক করা হয়েছে। একথা শোনার পর আদালত শুক্রবার মামলাটির পরবর্তী শুনানির দিন ধার্য করে। শুক্রবার বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে ওই বিষয়ে সওয়াল করবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। Abhirupa Hazra report, Calcutta news.